বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমি একটু রান্না করছি পাস্তা। আমি রান্না করছিলাম, তার মাঝখান থেকে এসে ও একটু খুন্তি নাড়তে লাগলো। তো চলো দেখি পাস্তাটা। পাস্তা এই পাস্তাটা এখানে সেদ্ধ করে রাখা আছে, সেদ্ধ করে ধুয়ে রাখা আছে, সেদ্ধ করে ধুয়ে এবার এটার ভুজিয়াটা করা হবে।
এই রান্নাটা ভালো রান্না করে।
মশলাটা প্রায় হয়ে গেছে, ভুজিয়াটা করা হবে একটু, তারপরে পাস্তাটার ভিতরে দেওয়া হবে। দিয়ে এটাতে গরম মশলা, মিট মশলা, তোমরা যে মশলা দিতে চাও, ম্যাগি মশলা বা পাস্তা মশলা। এবার সম্পূর্ণ একসাথে করে দাও না। দেখে তো বেশ ইয়ামি ইয়ামি মনে হচ্ছে, এবার দেখা যাক কতটা ইয়ামি হচ্ছে। এটা এখনো অ্যাকচুয়ালি অনেকটাই বাকি আছে। একদম সুন্দর করে ম্যাগি মশলা দিয়ে দিলাম। দেখতে তো বেশ ভালোই লাগছে কিন্তু। এবার এটা হয়ে গেছে প্রায়, আর এটা দুই তিন মিনিট একটু ভালো করে জাল দিতে। এটা হচ্ছে ফাইনাল লুক। এই যে দেখা যাক খেয়ে কেমন টেস্টি হয়েছে, তোমরাই বলো। আচ্ছা দেখো, চলে এসো। হুম, ভালোই করেছো, কিন্তু আমিও আছি তার মধ্যে।
বন্ধ কর।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
আমার রান্না ভালোই হয়।
তোমার রান্না ভালোই হয় না? ওর রান্না ভালোই হয়। এই যে আমার ছেলে, আমরা সবাই এখন পাস্তা খাচ্ছি, তোমরা সবাই চলে এসো।